Good morning বন্ধুরা, আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পসরা গান এবং তারই সাথে প্রসাদ দেওয়া হবে। সমস্ত গ্রামের মানুষরা আসবে আমাদের এখানে প্রসাদ খাওয়ার জন্য, তারই সাথে আমরা সবাই আনন্দ করে প্রসাদ খাবো। তো এই প্রসাদ বানানোর পেছনে আমাদের পুরো পাড়ার যে কমিটি, সবাই কিভাবে আনন্দ করে সবজি কাটছে বা কিভাবে এই প্রসাদগুলো দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। গাইজ প্লিজ তোমরা এই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে। আমাদের গ্রামের কতজনের পরিশ্রম বা ভালোবাসার এই উৎসব তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাত্রি এখন এগারোটা বেজে গেছে, এখন উনুন পাড়া হচ্ছে, এটা বড় উনুন হচ্ছে, এর মধ্যে বড় বড় রান্না বা ভাত এইসব হবে। আরও অনেকগুলো উনুন, নিরামিষ উনুন আনা হয়েছে, বা সমস্ত কিছু নিরামিষের ওপরেই, যেহেতু পূজার প্রসাদ হচ্ছে। তো কিভাবে আমাদের গ্রামে প্রসাদ দেওয়া হয়, কিভাবে আমরা সবাই আনন্দ করে থাকি, সমস্ত কিছু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। আজকে শুরু হয়ে গেছে মায়ের গান, আমাদের মা মনসা মায়ের গান। মা মনসা পুজো যেইখানে হয়ে থাকে এই গান করাতেই হয় নিয়ম, আমরাও ছোটোবেলা থেকে দেখে আসছি। তো কিছুটা গান আমরা শুনতে এসেছিলাম বা দেখতে এসেছিলাম, যেহেতু আমরা ওইখানে কাজ করব, তো বেশিটা সময় আমরা এখানে থাকিনি, আমরা কিছুটা সময় দেখে আবার চলে গেছি ওখানে কাজ করার জন্য। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সকলেই ভালো আছো। তো আজকে পরের দিন সকাল, আজকে বৃহস্পতিবার, তো আমাদের আজকে এখানে অন্নদান আছে। তো চলো রান্না বান্না কীরকম কী হচ্ছে। রাত্রি তিনটে থেকে সমস্ত রান্না বসে গেছে, অনেক রান্না কমপ্লিট হয়েছে, অনেক এখনও চলছে। যেহেতু অনেকগুলো জায়গা থেকে মানুষজন খেতে আসবে, তাই প্রচুর প্রচুর একই সাথে রান্না হচ্ছে। আমাদের ছেলে কমিটিরা প্রচুর খেটেছে, যেখানেই অন্নদান হয়ে থাকে ছেলেরা খুব খাটে, দেখে থাকি। তো আমাদের ছেলে কমিটিরা প্রচুর খেটেছে, তারই সাথে মেয়ে কমিটিরাও খেটেছে। তো সকলকে জানাই আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আছো বলেই পুজোটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি। এখন কিন্তু সকাল সাতটার কাছাকাছি হয়ে গেছে, রান্নাবান্না চলছে, এখনও অনেক সবজি আছে যেগুলো রান্না বানাতে হবে। আর সময়ও খুব কম, যেহেতু অনেকজন খেতে আসবে, মনের মধ্যে ভয়ও কাজ করছে সকলের, যাতে স্বাভাবিক সুস্থভাবে সকলকে সেবা দিতে পারি। আমাদের মানে কমিটি থেকে একটা মান সম্মানেরও ব্যাপার আছে, তো সেক্ষেত্রে সকলেই খুব পরিশ্রম করছে, খুব খাটাখাটনি করছে, সকলেই চাইছে যেন ঠিক টাইমে আমরা প্রসাদটা দেওয়া শুরু করতে পারি। গাইজ আমাদের এখনই মানে কিছুক্ষণ পর অন্নদান শুরু হবে। তো আমাদের মহিলা কমিটি এই যে রাস্তা পরিষ্কার করে এখানে অন্নদান দেওয়া হবে, পরিষ্কার করার দায়িত্ব আছে। দেখো আমাদের সবাই মিলে রাস্তা পরিষ্কার করব।
আমাদের যেখানে পুজো হয় সেইখানে মাঠটাতে পসরা গান হবে, অনেক অনেকেই বসে পসরা কীর্তন দেখে। আর এই যে পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিছুক্ষণ পর গাড়ি যাতায়াত বন্ধ করে দেওয়া হবে। আর প্রত্যেক বছর এই রাস্তার উপরেই খেতে দেওয়া হয়, তার জন্য ওপরের দিক দিয়ে ছাউনি করে দেওয়া হচ্ছে, যেহেতু প্রচুর গরম। আর আমরা মেয়েরা বা ছেলেরাও আছে দেখতে পাচ্ছ, সম মানে সবাই মিলে এই রাস্তাটাকে পরিষ্কার করছি, যাতে এখানটায় সুন্দর লাগে, মানুষ যেন এখনকার দিনে যা ছিমছাম, যা পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষ স্বাভাবিক একটু ভালো করে যেন খেতে পারে, কোনো দ্বিধা বোধ না রাখে, সেই জন্য। আর আগে তো একটু ঝড় হয়েছিল, তার জন্য পুরো রাস্তাটা এই পাতায় ভর্তি হয়ে গেছে, এইগুলোই আমরা সবাই পরিষ্কার করছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দু সাইডেই প্রসাদ খেতে দেওয়া হবে, মাঝখানে একটু বড় জায়গা রাখা হবে, কারণ যারা প্রসাদ দেবে তাদের কোনো অসুবিধা না হয়, তারা স্বাভাবিকভাবে যেতে আসতে পারবে। যেহেতু লং, আমার এই দোকান থেকে পুরো পুজো মণ্ডপ পর্যন্ত প্রসাদ দেওয়া হবে। তো দেখো আমরা পুরো রাস্তাটা ঝাঁটিয়ে পরিষ্কার করে জল টল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঝাঁকঝাক ঝাঁকঝাক করছে। আমাদের পুরো পরিষ্কারের কাজ শেষ, এখানে ভয়েস ওভার দিচ্ছি, মাইক চলছে। ও তো দেখো সবাই মিলে খুব আনন্দ সহকারে সাহায্য করলো। তো মেয়ে কমিটির জিন্দাবাদ আমরা বলছি। তো বারোটা বেজে গেছে, আমাদের প্রসাদ দেওয়াও শুরু। আবার বর্দি ভাই বসেছে ভাতের কাছে, এখানে অন্যর কাছে একজন বসতে হয় প্রত্যেক বছরের ন্যায় বর্দি ভাই বসে, নাহলে আমার মেজো মেজো যা থাকে কাকাবাবুদের, তো সেই দিদিভাই বসে। তো চলো ফার্স্ট প্রসাদ খাওয়ার জন্য সকলেই বসেছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। অনেকেই এসেছে, অনেকেই। আর আমাদের পুজোটা একদম রোড সাইডেই হয়, যার জন্য প্রচুর জায়গা থেকে মানুষ আসে এই প্রসাদ খাওয়ার জন্য প্রত্যেক বছর। আর আমরাও খুব আনন্দ পাই যে মানুষ সত্যি কোনো দ্বিধাবোধ না করে আমাদের এখানে আসে।
কাছে আছো তবু জানি না আছো। কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
টাটা দেখি দাও মাকে, মাকে টাটা দেখি দাও, আমরা ক্যামেরা করছি।
হাতটা ধরে আমাকে চালাও, আমাকে অন্ধকারে প্রদীপ জ্বালা, হাতটা ধরে আমি হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালা। চোখের দেখা দেখি না কবু, চোখের দেখা দেখি না কভু, চোখের দেখা দেখি না কভু, চোখের দেখা দেখি না কভু। এই খেলা কে জানে, যে কথা বলো শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে
টাটা দিই তো, টাটা দিদিভাইকে, টাটা টাটা।
যে কথা বলো।
তো গাইস ফাইনালি আমাদের ফার্স্ট প্রসাদ সেবা শুরু হয়ে গেছে। তো এখনো কর্মীরা খাচ্ছে, দেখতে পাচ্ছ। সত্যি এটা বড় দায়িত্বের ব্যাপার। এই
আর কি হবে না মিলন ওই না তোমার সনে। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝড় জলে নয়নে, তোমারই বিহনে।